আপনি ভাবছেন আপনার শত্রু বাইরে কোথাও আছে, কিন্তু না, হয়তো ছদ্মবেশে আশেপাশেই কোথাও আছে। যে আপনাকে ভালোবাসার মুখোশ পরে ধোঁকা দেয়, সেই কিন্তু আসল বিপদ। তাহলে জেনে নেওয়া যাক চাণক্যের কিছু নীতি জ্ঞান, যা আপনাকে আপনার গোপন শত্রু চিনতে সাহায্য করবে। নমস্কার, মোটিভেক্স বাংলায় সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। চাণক্য শুধু রাজনীতির শিক্ষক ছিলেন তা নয়, তিনি ছিলেন মনোবিজ্ঞানের গুরু। তিনি বলেছিলেন, শত্রু চেনা মানে নিজের বুদ্ধির দরজা খোলা। তার কারণ, আপনি যাকে বন্ধু ভেবে আপনার হৃদয়, আপনার সব কিছু উজাড় করে দিচ্ছেন, অনেক সময় সেই আপনার সর্বনাশের কারণ হয়ে দাঁড়ায়। আর চাণক্যের এই নীতি শুধুমাত্র রাজা বাদশাদের ক্ষেত্রে নয়, আজকালকার দিনে সমস্ত মানুষের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। চাণক্যের নীতিতে বলা হয়, বেশি মিষ্টি কথা বলা মানুষকে কখনো বিশ্বাস করো না। যে ব্যক্তি অতিরিক্ত মধুর ভাষায় কথা বলে, সে কিন্তু ভিতরে ভিতরে বিষ ধারণ করে। যেমন মধুর পেছনে লুকিয়ে থাকে বিষাক্ত দংশন। দেখুন, যে মানুষ সবসময় আপনার প্রশংসা করে, আপনি কোনো ভুল করলেন সেখানেও সে বাহ বলে থাকে, সে কিন্তু আসলে আপনার আত্মবিশ্বাস ধ্বংস করার প্রস্তুতি নিচ্ছে। কারণ সত্যিকারের বন্ধু মিষ্টি মিষ্টি কথায় শুধু অন্ধ করে না, বরঞ্চ কথা তিক্ত হলেও সেটা বলে রক্ষা করে বন্ধুকে। চাণক্যের আরেকটি উক্তিতে বলা হয়, যে আপনার গোপন কথা জানে তাকে সর্বদা দূরত্বে রাখুন, কারণ সুযোগ পেলে সেই গোপন কথাগুলি কিন্তু অস্ত্র হবে। গোপন শত্রু সবসময় আপনার বিশ্বাসের ঘরে জন্মায়। আপনি যাকে আপনার নিজের দুঃখের কথা জানাচ্ছেন, সে কিন্তু একদিন সেটাকেই ব্যবহার করবে আপনার বিরুদ্ধে, আপনাকে আঘাত দিতে। তাই চাণক্য বলেছিলেন, আপনার মন খুলে দিন, কিন্তু সকলের সামনে নয়। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি আপনার আনন্দে ব্যথিত হয় সে কিন্তু শত্রু, যতই সে আপনার পাশে থাকুক। মানে আপনার সাফল্য যখন শুরু হবে তখন দেখুন যে কার মুখের হাসি মিলিয়ে যাচ্ছে। আপনার উন্নতি যার সহ্য হবে না, সে আর যাই হোক আপনার বন্ধু নয়। বন্ধুর মুখে যদি ঈর্ষার ছায়া দেখতে পান, তাহলে বুঝতে হবে আগুন ওখানেই জ্বলছে। সত্যিকারের বন্ধু কিন্তু আপনার জয়, আপনার বিজয় দেখে আনন্দ পায়। আর শত্রু কখন হাসে? যখন আপনার পতন হয়। চাণক্যের আরেকটি উক্তিতে বলা হয়েছে যে শত্রু যদি ছোট হয় তাকে কিন্তু দুর্বল ভেবে অবহেলা করবেন না, কারণ ছোট আগুন, ছোট একটা স্ফুলিঙ্গ কিন্তু বড় অগ্নিকাণ্ড ঘটাতে পারে। মানে আপনি যাকে তুচ্ছ ভাবছেন সেই কিন্তু একদিন খুব বড় সমস্যা তৈরি করতে পারে। একটুখানি হালকা অপমান বা একটুখানি ভুল ব্যবহার, এগুলোই কিন্তু শত্রুতার বীজ বপন করে। সতর্কতা মানেই সুরক্ষা। সময় থাকতে শত্রুকে চিহ্নিত করুন, না হলে কিন্তু সেই বিষ একদিন নিঃশব্দে সর্বত্র ছড়িয়ে পড়বে।
আর তাই শত্রুকে একেবারে ধ্বংস করতে হবে, অর্ধেক নয়। চাণক্য বলেছিলেন যে শত্রু যদি বেঁচে থাকে তাহলে কিন্তু সে আবার আক্রমণ করবে, তাই সাপের মতো তার মাথা চূর্ণ করুন। চাণক্যর মতে দয়া করা ভালো, কিন্তু শত্রুর প্রতি দয়া দেখানো মানে কিন্তু সেটা আত্মবিধ্বংসী। যখন বুঝবেন যে কেউ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তখন শুধুমাত্র দূরে থাকা নয়, এছাড়াও তার প্রভাব, তার সুযোগ, তার প্রবেশপথ সব কিছু সম্পূর্ণ বন্ধ করে দিন। জীবনে কখনোই দুর্বলতা দেখাবেন না। চাণক্য বলেছিলেন যে বুদ্ধিমান ব্যক্তি কিন্তু শত্রুর গতিবিধি দেখেই ভবিষ্যৎ বুঝে ফেলে। তাই জীবনের প্রতিটি সম্পর্কে একটা সীমা, একটা বাউন্ডারি রাখুন। সবাইকে ভালোবাসুন, কিন্তু পুরোপুরি বিশ্বাস দেওয়াটা ঠিক না বা বিশ্বাস করাটাও ঠিক না। দেখুন, গোপন শত্রু চেনা মানে মানুষকে কিন্তু ঘৃণা করা নয়, নিজেকে সুরক্ষিত রাখা। প্রতিটা জীবনই সুন্দর, কিন্তু তাকে টিকিয়ে রাখতে গেলে চাণক্যের মতো প্রজ্ঞা দরকার। আপনার চারপাশে যতই ছায়া থাকুক, জ্ঞানের আলো যদি থাকে তাহলে কিন্তু আপনি অন্ধকারে পড়বেন না। তাই আজ থেকে শুরু করুন সচেতন জীবন, দৃঢ় মন আর জ্ঞানের আলোয় নিরাপদ পথ চলা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান সকলের মঙ্গল করুন। ধন্যবাদ, নমস্কার।